রব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমিই আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবিই গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো এ আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লা বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না কই তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়া লাউ আনহুম ইজি বান্দারে যদি গুনা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না বন্দা আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুনা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি গুনা করো আমার ধরোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাইয়ে দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাইয়ে দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাহু আন্নাহুম ইজ আলাহ আনফুজা হুম যা উ খা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে